ছত্রিশ জন দিয়ে ওয়াচিংটা আবার কমে গেল, মাথাটা ধরাই দিল। উফ, সঠিক কথা বলেছেন আপু আজিত বেশ, thank you. আচ্ছা, শাকিল আহমেদ, শাকিল আহমেদ সে প্রথম থেকে আছেন, একটু কমেন্ট করবেন। শাকিল আহমেদ, রি ব্লগস বিডি, সম্রাট রক, মাখন সরকার, শামীম ডিজিটাল, তমালিকা দে, সানজিদা সুলতানা, রাজিয়া সুলতানা, সালমা, এলিজা লাইফস্টাইল, নিপা হালদার, তাহিয়া, তাহিয়া গেছেন কজন? এগারো জন গেছেন মাত্র। ও রিপন বড়ুয়া তো আমার পরিবারের সব প্রতিদিনই আসে, এর জন্য কম। আচ্ছা, তাহিয়া নিপা, তাহিয়া নিপা এলিজা তিনজনের কমেন্ট যার আগে পাবো তাবো আপু আপনার। আচ্ছা, তার কোনো কমেন্ট আমি পাচ্ছি না শোনা ভাই, তার কোনো কমেন্ট পাচ্ছি না। বড় থেকে স্বাগত লাইভ হলাম, বুঝি না, বড় থেকে বুঝি না। এমডি শরীফ ভাই, কলিজার ভাই, আপনার কমেন্টটা বুঝি না, thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য। নিঃস্বার্থ ভালোবাসা, নিঃস্বার্থ ভালোবাসা আপু, মন খারাপ করেন না, মন খারাপই করেছি, মন খারাপ করবো না কেমনি কন। এই যে নিপা সবার আগে গেছে, তাহিয়া গেছে সবার আগে, তাহিয়ার কমেন্টটা পাচ্ছি না। কোনো সমস্যা নাই নাজম ভাই, কি বলবো করেন আপনি, আজকে অনেক কষ্ট পেয়েছি, আমি অনেক কষ্ট পেয়েছি। মজাদার আপু। শাকিল আহমেদ কই? তাহিয়া সবার আগে যুক্ত হয়, তাহিয়া সবার আগে যুক্ত হয়, তাহিয়া সবার আগে যুক্ত হয়। ওমা নিপা আমার লাইভ শেয়ার করো না আপু, এটা তো কোনো কথা না। লাইভটা শেয়ার করো আপু, লাইভটা শেয়ার করো, লাইভটা শেয়ার করো আপু, লাইভটা শেয়ার করো। সবাই একটু চলে যান নিপার পরিবারে, নিপা লাইভটা শেয়ারও করে না, এটা কোনো কথা? চলে আসে গ্রাম বাংলার ঐতিহ্য লাঠি খেলা, thank you ভাইয়া। ও মা, আমাদের উজ্জ্বল ভাই চলে এসেছে, শুভকামনা, thank you so much. মাফ করে দিবেন আমি কলেজের ভাই, তোমার আমি ইনবক্সে দেখো আমি কি করি। আমি নাজিমের আজকে ইনবক্স ওরে আমি গাইলাম জমনের খামার খামার দিম বরিশালে বাসায়। এই কমেন্টটা আচ্ছা উজ্জ্বল ভাই, কলেজের ভাই একটু থাকবেন, আপনাকে একটু পিনের ভালোবাসা দিয়ে দেবো। আলশাইন ভাই থাকবেন। দুজন বিগ বিগ স্টার সেন্টার নীরবে কমেন্ট করে যাচ্ছে, আমিও তাহিয়ের সাথে যুক্ত হলাম। হ্যাঁ, সবার সাথে সবাই একটু যুক্ত হয়ে যাব। দিদি আমাদের এখানে নেটওয়ার্ক সমস্যা আসে বিজ্ঞানের রজা, তাই তাই তাই। ওমা, তাহিয়া কি স্টার সেট আপ পায় নাই? ও ছোট্ট পরিবার, সবাই যুক্ত হয়ে যাব তাহিয়ার সাথে। আমি তো অন্য আইডিতে আছি। মাহফুজ ভাই আপু নিপাকে লোক ভালো নাই, আচ্ছা বুঝি না। আচ্ছা খোরশেদ আলম একটু কমেন্ট করো, খোরশেদ আলম কমেন্ট করো। তাহিয়ার সাথে সবাই যুক্ত হবো, তাহিয়া সবার সাথে যুক্ত হয়, তাহিয়ার সাথে সবাই যুক্ত হবো, তাহিয়ার সাথে সবাই যুক্ত হবো, তাহিয়ার সাথে সবাই যুক্ত হবো, তাহিয়ার সাথে সবাই যুক্ত হবো। আচ্ছা M A Raisa, hello everyone, hello M A Raisa, hello, how are you, thanks for joining my Facebook live. আচ্ছা রাজিয়া সুলতানা, কবি মোহাম্মদ মু আব্দুল মুন্সি, আনু সিংহ আনু, খোরশেদ আলম, এমডি রিপন, ফরিদুজ্জামান তমালিকা, আলশাইন, মোস্তাফিজুর রহমান, গেজেট বাংলা, সম্রাট রক, সানজিদা সুলতানা, এলিজা মুম কি মুম্মা, এলিজা মুম্মা, মাখন সরকার, শামীম আহমেদ, শামীম ডিজিটাল আহমেদ না শামীম ডিজিটাল, জাকারিয়া হোসেন, জাকারিয়া হোসেন থেকে সবাই গেছে। কয়জন গেছে? দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো জন। তাহিয়াপু ষোলো জন বন্ধু পেয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন, আমরা মিষ্টি খান। আচ্ছা নতুনদের পাশে আছি সব সময়, thank you so much, অনেক ভালোবাসা রইল। ষোলো জন গেছে, ষোলো জন, আলহামদুলিল্লাহ। তাহিয়া আপু ষোলো জন পাইছে, নতুন পাইবে না কেন? ও ষোলো জন আর তাহিয়া, আচ্ছা মিউচুয়াল ফ্রেন্ড, ও এর সতেরো জন হইতো, কিন্তু মোস্তাফিজুর রহমান আগেই যুক্ত আছে। তাই আপু তুমি খুশি হয়েছো? সবাই একটু ব্যাক দিয়ে দেবে। আপনাকে সবসময় পাশে রাখি আপু, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু চলে যাব, সবাই একটু চলে যাব, সবাই একটু চলে যাব, যুক্ত হয়ে গেলাম, thank you so much, অনেক ভালোবাসা রইলো। সবাই একটু উজ্জ্বল ভাই পরিবারে চলে যাব। নন স্টার সেন্টার, আচ্ছা আপু আপু কেউ ব্যাক দেয় না। আচ্ছা নন স্টার শেয়ার ব্লক আছে সোনা আপু, অসংখ্য ধন্যবাদ আপু, তুমি আছো কিন্তু চলে যাবে না, চলে যাবে না। খোরশেদ আলম পরপর কয়েকটা কমেন্ট করে, আলশাইন ভাই একটু কমেন্ট করবেন। আচ্ছা হয় কি আমি নতুন, আচ্ছা যেমন না পিন, হয় কি মানে একটা জিনিস যাদেরকে আমি ভালোবাসে পিন দিয়ে দিই তারাই চিল্লাপাল্লা করে বেশি। ভালোবাসা না পেলেও খুশি, দুঃখ নেই। আহারে রাগ করছে মনে হয়। আপু দেখবেন প্লিজ, মেজদার বিনোদন কি আপু, মজাদার বিনোদনকে দেখবেন, আমাকে না। হ্যাঁ এতক্ষণ বললেন আমাকে পিন দেন, আমাকে পিন দেন, এখন আবার বলে মজাদার। মানে দুইটা আইডি যে আপনার সেটা আমি জানি, এটা বললেই তো আপু দুইটা আইডি আমার, দুইটা আইডি দেন, দুইটা আইডি আমার, দুইটা আইডি দেন। আচ্ছা এলিজা আপু বলছে উজ্জ্বল ভাই ডাল, এই লোক মজাদার বিনোদন আইডি আমার না।
আপু মন খারাপ তোমার না, শেষ ঠিকানা ভালোবাসা রইল। সবাই উজ্জ্বল ভাইয়ের পরিবার যাই, উজ্জ্বল ভাইয়ের পরিবারে যাই, উজ্জ্বল ভাইয়ের পরিবার যাই। আচ্ছা আলশাইন ভাই মনে হয় রাগ করে চলে গেছে। রাগ করে চলে যায় কেন? রাগ করলে একটা রকেট মারতে পারে না? আলশাইন ভাই রাগ করে চলে যান কেন? রাগ করে একটা রকেট মারতে পারেন না? রকেট মারিয়ে দেবেন। শাকিল আহমেদকে একটু দিয়ে আসি। আচ্ছা তাহিয়া সুলতানা, রিপন বড়ুয়া, ওমর ফারুক, নাহিদ তো আগেই আছে। সবাই তো কাকে সুন্দর কথা, thank you so much Alshain ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মারহাবা মারহাবা, খাদিজা আপু জিন্দাবাদ। এই তো খোরশেদ আলমের কমেন্ট পাচ্ছি। আমার পরিবারে হয় কি, যারা যার সাথে যুক্ত না হইলে কেউ কারোর সাথে যুক্ত হয় না। নিষ্পাপ মনের ভালোবাসা, thank you. মজাদার বিনোদন, আরে আপু মজাদার বিনোদন আমার আমার বোঝেন, ওইটা যে আমার আইডি, বুঝি না কি বলছেন। সবার উদ্দেশ্যে একটা কথা বলি, পরিশ্রম না করলে কেউ ভালোবাসা চায়। আচ্ছা পরিশ্রম না করে কেউ ভালোবাসা চাইবে না। রিপন বড়ুয়া লাভ you কলেজের ভাই, একটা সুন্দর কথা বলেছেন। আচ্ছা দারুণ লিখে আসে। আরে বাবা, আরে আলশাইন ভাই কমেন্ট মোছেন, আন জানোয়ার হয়ে গেছে। আপনার কপি দিয়ে দেবে ফেসবুক, ফেসবুক আপনাকে ব্লক দেবে। আলশাইন ভাই আপনি ফেসবুক আপনাকে ব্লক দেবে, আপনাকে ব্লক দেবেন। আপু দেখো পসিবল হরে দেখবো। দারুণ লিখে আসে। আরে ভাই আপনি এটা পোছেন আলশাইন ভাই, আপনি কমেন্ট মোছেন, আপনাকে ফেসবুক ব্লক ব্লক দিয়ে দেবে। আরে মাবুত, না আপনি বলছি আপনি রাগ করে চলে গেছেন, আমাকে তো একটা মারতে পারেন না। আজকে আমি নিজের আইডি দিয়ে দিতে পারি না, নিজের আইডি থেকে দিতে পারি না রে কলিজার ভাই, নিজের আইডি থেকে দিতে পারি না। আপনি পারেন আমাকে একটা দিতে, আমি দিতে পারি না, আমি দিতে পারি না ভাই। আলশাইন ভাই আমি বলছিলাম না আপনাকে দেবো, কিন্তু দিতে পারি নাই, কারণ আমার ওই আইডিতে কমেন্ট ব্লক হয়ে গেছে, কমেন্ট ব্লক হয়ে গেছে, তো এর জন্য পারি নাই। আর আলশাইন ভাই আপনি এটা কমেন্ট করছেন, ওটা পরে যাব। আচ্ছা ওই জানোয়ার হয়ে গেছে, জানোয়ার, ওইটা ফেসবুক মনে করবে আপনি বয়স দিয়েছেন তো সেইটা বুঝছি, ওইটা আনোয়ার লিখতে যাই জানোয়ার হয়ে গেছে। আচ্ছা আমি একটু অ্যাডে দিয়ে নি। আপু আপনার প্রতি ভালোবাসা থাকবে। এলিজা আপু কমেন্ট করো। খাদিজা আপু কাউকে খালি হাতে ফিরাবেন একদম না। আপু আমি আগে থেকে যুক্ত আছি, সফলতা অর্জন করতে অনেক কষ্ট করতে হয়, একদম একদম। আচ্ছা দেখি তো কে কে গেছে শাকিল ভাইয়ের পরিবারে। শাকিল ভাই সবার সাথে যুক্ত হয়। আমি আছি, আমি আছি আপু। মোস্তাফিজ তোমাকে দিয়েছিলাম একবার। মজাদার বিনা।
আচ্ছা, ফরিদুজ্জামানের কমেন্ট পাচ্ছি না। ফরিদুজ্জামানের আমি আছি থাকবো, thank you. ফরিদুজ্জামানের কোনো কমেন্টই পাচ্ছি না। আচ্ছা, ফরিদুজ্জামান, রিপন বড়ুয়া, শামীম ডিজিটা, সম্রাট রক, সানজিদা সুলতানা, খোরশেদ আলম, বিক্রম রাজা, এলিজা, মাখন সরকার, মাখন সরকার, মোস্তাফিজুর রহমান, সেফায়েতুল্লাহ, তারপর হইলো জাকারিয়া হোসেন, জাকারিয়া হোসেন, আপনি বারো জন বন্ধু পাইছেন, বারো জন। শাকিল আহমেদ, আপনি বারো জন বন্ধু পেয়েছেন। আচ্ছা, ওকে শুভরাত্রি। আনুসিংহা কেন শুভরাত্রি কেন? আনুসিংহা শুভরাত্রি কেন? বারো জন বন্ধু পেয়েছেন, এভাবে লেখা খুব ভালো, ডিলিট করে দিয়েছে, thank you. বারো জন বন্ধু পেয়েছেন শাকিল ভাই। পিন পাইয়ে সবাই চলে যান, বাইশ জনে নাই মেয়ে এসছে, হইলো কিছু। সালমা আপু বলছে সবাইকে লাল শুভেচ্ছা। আচ্ছা, পিন কমেন্টে যুক্ত আছে সঞ্জিতা আপু, লাভ you. আচ্ছা, আমি কাকে আবার আপনার প্রতি ভালোবাসা থাকবে আপু, মজাদার বিনোদন আপনাকে দিয়ে দেবো। দুইজন মিললে একজন আরে চান, মানে একজন আর পিন চান, তাইলে কি হয়? ও আলশাইন ভাই, আলশাইন ভাই তো আর একটা লাইভ শেয়ার করে রাখছে পনেরো মিনিট আগে। আলশাইন ভাই, আপনি আর লাইভ শেয়ার করেন না, আপনার কিচ্ছু দেবো না, আপনার আমি কিচ্ছুই দেবো না, বন্ধু দিছে এই বেশি। এখন যাকে পিনে রাখছেন আমি তার সাথে যুক্ত হয়ে গেছি। ফরিদুজ্জামান thank you. সবাইকে ব্যাক দেব। আচ্ছা, এলিজাপুর পরিবার, এলিজাপুর বড় পেজটা, এলিজাপুর, এলিজাপুর বড় পেজটা ব্লক হয়ে গিয়েছে, এলিজাপুর বড় পেজটা ব্লক হয়ে গিয়েছে। এখন এখন ছোট পেজটা, এখন সরি এটা নতুন পেজ, নতুন পেজটার সাথে সবাই যুক্ত হয়ে যাবে, সবাইকে ব্যাক দিয়ে দেবে। আচ্ছা, এলিজা ইয়ান বড়ুয়া স্বপ্নের ঠিকানা, ও মাই গড, এটা কার পরিবারের?